মাত্র ঘণ্টা দুয়েকের ভারী বৃষ্টিতেই জলমগ্ন হয়ে পড়ল বিলুনিয়া শহর সীমান্ত চুক্তি অগ্রাহ্য করে বাংলাদেশ বিশাল বাঁধ নির্মাণ করার ফলেই এই জটিল পরিস্থিতির সৃষ্টি সামনেই রয়েছে বর্ষার মরশুম তখন আরও ভয়ঙ্কর আকার ধারণ করতে পারে বিলুনিয়া শহর বাংলাদেশের অবৈধভাবে বাঁধ নির্মাণ নিয়ে বর্ষার জলে বানফাঁসি হবে বিলুনিয়া শহর সংলগ্ন মহুরনীয়তির উত্তরপাট সুকান্তনগর নেতাজি সুভাষচন্দ্রনগর ও ঈশানচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের পাঁচ শতাধিক উপর পরিবারের কয়েক হাজার মানুষ এই আশঙ্কা প্রকট হয়ে উঠেছে গত শনিবার রাতে টানা দুই ঘন্টা বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ছে ভারত বাংলা সীমান্তে সুকান্তনগর পঞ্চায়েতের উত্তর বিলুনিয়া বল্লামুখা এলাকা সীমান্ত সংরক্ষিত ভূমি অর্থাৎ নো ল্যান্ডে আন্তর্জাতিক সীমান্ত চুক্তি অগ্রাহ্য করে বাংলাদেশ সরকার তাদের এলাকায় ভারতীয় সীমান্তের কোথাও পঞ্চাশ গজ আবার কোথাও গজেরও কম এলাকায় প্রায় পনেরো থেকে কুড়ি ফুট উচ্চতা সম্পূর্ণ দীর্ঘ এক থেকে দেড় কিলোমিটার বাঁধ তৈরি করার সময় হঠাৎ গ্রামবাসী প্রত্যক্ষ করে যে বাঁধের কোথাও জল যাওয়ার রাস্তা রাখা হয়নি আগে যে নালা ছিল তাও বন্ধ করে দেওয়া হয় তাই ক্ষোভে ফেটে পড়েন ভারতীয় সীমান্ত সংলগ্ন এলাকাবাসীরা যেখানে আন্তর্জাতিক সীমান্ত চুক্তি ছিল সীমান্তে কিছু করতে করতে গেলে তা তা সীমান্তের পিলার থেকে দূরে হবে না করে এই বাঁধ নির্মাণ করে নিয়েছে এলাকাবাসীর পক্ষ থেকে বিষয়ে অতি দ্রুত দক্ষিণ ত্রিপুরা জেলা প্রশাসন এবং দেশের সরকারের দৃষ্টি আকর্ষণ করে জল নিষ্কাশনের জন্য ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছিল কিন্তু কিছুই হয়নি যার ফলে জলের তলায় শত শত কানি কৃষিজ ফসল উপকূল এই টানা দুই ঘন্টা বৃষ্টিতে অবস্থা হলে বর্ষা মৌসুমে কি হবে এ নিয়ে আতঙ্ক যে এলাকার জনগণ এক প্রকার ক্ষোভ প্রকাশ করে এলাকার জনগণ দাবি তুলছে অতি সত্বর বাংলাদেশ সরকার আগে জায়গায় নালা কেটে দিক নতুবা ভারতীয় ভূখণ্ডে আইসি নগর ক্যাম্প সংলগ্ন এলাকায় নতুন নালা তৈরি করার দাবি উঠেছে তা না হলে বর্ষায় অতিবৃষ্টিতে বৃষ্টিতে ভয় রূপ নেবে অত্র এলাকা নাম এটা কোন জায়গা আচ্ছা কি হয়েছে আপনার সমস্যা বাংলাদেশের বান্দার কারণে আমরা

এটা এখন এমন একটা পরিস্থিতি ভয়াবহ রূপ রুখনিছে আস্তে আস্তে জল যদি বাড়ে তোরে গ্রামের মানুষ শরণার্থীর দিকে যাচ্ছে এখন আমাদের একটা দাবি আছে এখান দিয়া আগে গিয়েছে যদি জলটা যদি অপে নদীর দিকে যদি নিয়ে ভালায় তুলে আমরা একটু বাঁচতাম অনেক জমি টমি গেছে ধান টান করছিলো এই সব ডুবাই গেছে গা এখন আস্তে আস্তে বাড়িঘরের দিকে উঠতে আছে। সবাই আইছে এখানে আদিগর্তারা তারা দেখবেও লেগে এটা যদি অতি তাড়াতাড়ি সত্তর কাজটা যদি করে তাহলে আমরা খুব উপকৃত হইতাম আগে এই জলটা কোন দিক দিয়ে যেত এটা আগে বাংলাদেশের ওই দিক দিয়ে একটা খালা ছিল এই খালটা দিয়ে যেত এখন তারা খালটা বন্ধ করে এলেছে এখন পুরো জলটা জমে গেছে পুরো জল জমে গেছে কয় ঘন্টার জলে মানে বৃষ্টিতে এমন জল জমছে বড় জোর রাত্রে দুই চুরার জল দুইটা দাবির বৃষ্টি দুই তিন ঘন্টার জল আর আগে কতদিন কতক্ষণের বৃষ্টিতেও ছিল আগে এইটা একমাত্র মৌরি নদীর বাঁধ ভাঙার ফলে এখানে জল ছিল এর আগে কোনোদিন জল ছিল এখন শুধু এই বাঘটা এই বাঘটার ফলে জল কি চাইতেছেন এখন আমরা চাইতেছি এখান দিয়ে যদি একটা খাল কাটটা যদি নদীর মধ্যে নিয়ে পালায় তুলে তো ভালো হয় মৌরি হবে নদীর মধ্যে নিয়ে পালায় মানে ভিডিও রিপোর্ট সার্চ ইন্ডিয়া টিএনএন